তোমরা কি লিডারশিপ সম্পর্কে শুনেছো কখনো? চলো আজকে আমরা জানবো গ্রামের নেত্রী নিয়ে একটি গল্প। গল্পের নাম গ্রামের নেত্রী। ছোট্ট থানকি বড় বড় মুদির দোকান খোলার স্বপ্ন দেখছিল। সে এমন একটি বারান্দার কল্পনা করে যেখানে থাকবে অনেকগুলো তাক এবং প্রতিটি তাক ভরা থাকবে বিভিন্ন রকম খাবার, পানীয় এবং মিষ্টি, যার নাম সে কখনো না কখনো কোথাও থেকে শুনেছে। এটি ছিল তার স্বপ্ন, কারণ বহু বছর লড়াইয়ের পরে তার কায়া গ্রামে আর তেমন কিছুই ছিল না, এমনকি খাবারও না। থানকি কখনো মুদি দোকান খোলেনি, তবে সে তার গ্রামের লোকজনকে বিভিন্নভাবে সহযোগিতা করত এবং সহযোগিতা করার জন্য অন্যান্য বিভিন্ন উপায় খুঁজছিল। সে অনেক বছর কাটিয়েছে নারী ও শিশুদের সহযোগিতা এবং পারিবারিক কলহের সমাধান করে। তারপরে একদিন সময় হলো গ্রামের নতুন নেতা নির্বাচন করার। থানকি অবাক হয়ে গেল, দেখে যে গ্রামের প্রায় সকলে তাকে নেত্রী হিসেবে চায়। প্রথম দিকে থানকি রাজি হয়নি, বলল তার ছয় ছয়টি সন্তান রয়েছে যারা স্কুলে যায় এবং নেতাদের বেশি বেতন না। কিন্তু গ্রামবাসীরা তাকে জোর করলো, তাকে তারা বিশ্বাস করে। তখন থানকির মনে হলো এটা তার কর্তব্য। তাই পঁয়তাল্লিশ বছর বয়সে সে তার গ্রামের নেতা হয়ে গেল। থানকি তার চাকরিতে দুটি বড় বড় কাজ করে। প্রথমে সে তার গ্রামবাসীদের সমস্যা শুনল এবং সেগুলো সমাধানের উপায় খুঁজে বেরোনোর চেষ্টা করল। দ্বিতীয়ত, সে সরকারের সাথে গুরুত্বপূর্ণ সভায় তার গ্রামের প্রতিনিধিত্ব করল। সে সরকারকে বলল যে তার গ্রামে তরুণ ছেলে মেয়েদের জন্য আরো ভালো রাস্তা প্রয়োজন এবং জনসাধারণের জন্য খোলা জায়গা প্রয়োজন। সমস্ত কায়া রাজ্যে থানকি একমাত্র গ্রামের নারী নেত্রী। বাস্তবে সে মায়ানমারের খুব কম সংখ্যক মহিলাদের মধ্যে একজন যে গ্রাম ও ওয়ার্ড নেতাদের দায়িত্ব পালন করছে। খুশির বিষয় হলো, একের পর এক আরও মহিলারা তার সাথে যোগ দিচ্ছিল এবং প্রকাশ করছিল যে তারাও ভালো নেতা হতে পারেন।
এটা শুধু পুরুষদের কাজ নয়, একজন নারীও এই কাজটি করতে পারেন। থানকি প্রায়ই বলে থাকে, আমি প্রমাণ। তোমরা কি থানকির মতো এরকম নারী নেত্রীদের আরো গল্প জানতে চাও? যদি জানতে চাও তাহলে সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলটি এবং ডাউনলোড করো let's read অ্যাপটি।